অবিলম্বে শীলাবতী নদীর উপর সাহেবঘাটে কংক্রিটের ব্রিজ নির্মাণ এবং যতদিন না তা হচ্ছে ততদিন সরকারিভাবে কাঠের সেতু নির্মাণ করে বিনামূল্যে নদী পারাপারের বন্দোবস্তের দাবিতে অবস্থান। কাঠের সেতু আধ ঘন্টা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন বিক্ষোভকারীরা। আর টালবাহানা নয়, অবিলম্বে শীলাবতী নদীর উপর সাহেবঘাটে কংক্রিটের ব্রিজ নির্মাণ এবং ওই স্থানে সরকারিভাবে কাঠের ব্রিজ তৈরি করে বিনামূল্যে নদী পারাপারের ব্যবস্থা সহ অর্থের বিনিময়ে কাঠের সেতু লিজের মেয়াদ বৃদ্ধির প্রতিবাদে আজ 12 জানুয়ারি কাঠের সেতু সংলগ্ন গুড়লীতে এলাকার বাসিন্দারা এক মহতী অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সামিল হন। ওই উপলক্ষে সভা শুরুতে আধ ঘন্টা কাঠের সেতু অবরোধ করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণচন্দ্র নায়ক, সাহেবঘাট ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটির উপদেষ্টা মধুসূদন মান্না, সভাপতি ডক্টর বিকাশ চন্দ্র হাজরা, যুগ্ম সম্পাদক কানাইলাল পাখিরা ও ঝাড়েশ্বর মাঝি, চৌকা নেতাজি বিদ্যা মন্দিরের প্রাক্তন প্রধান শিক্ষক দেবাশিস মাইতি, প্রধান শিক্ষক কিঙ্কর পাত্র, অধ্যাপক হিমাংশু হাজরা প্রমুখ। আন্দোলনকে সংহতি জানিয়ে সঙ্গীত পরিবেশন করেন বন্দর ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটির যুগ্ম সম্পাদক মদন চন্দ্র রাম, স্থানীয় ছাত্রছাত্রী সহ এলাকার প্রায় 3 শতাধিক ভুক্তভোগী জনসাধারণ কালীচক বারগোবিন্দ হাই স্কুলে জমায়েত হয়ে বিক্ষোভ মিছিল করে ব্রিজ সংলগ্ন গুরুলিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন। সাহেবঘাট ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটির যুগ্ম সম্পাদক কানাইলাল পাখিরা অভিযোগ করেন, এলাকার মানুষজনদের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে গত 2013 সালে সেচ দপ্তর শীলাবতী নদীর ওই স্থানে মাটি পরীক্ষা করলেও আজও কংক্রিটের ব্রিজ নির্মাণের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। শুধু তাই নয়, 2014 সালে ওই স্থানে কয়েকজনের ব্যক্তি মালিকানায় কাঠের সেতু তৈরি করে পারাপারের বন্দোবস্ত করা হলেও অত্যধিক টাকার বিনিময়ে আজও টোল ট্যাক্স আদায় করছে।
যায় তার জন্য জনগণ দাবি জানাচ্ছে। আজকে জনগণ এই যে বিক্ষোভ, আজকে দীর্ঘদিন ধরে পঞ্চায়েত সমিতি বারবার ধরে তারা আশ্বাস দিয়েও তারা আবার 3 বছরের জন্য লক্ষ লক্ষ টাকার বিনিময়ে এই কাঠের সেতুতে লিজ দিয়েছে। এখান থেকে তারা জনগণের দাবিকে মান্যতা না দিয়ে তারা আয়ের পথ তৈরি করেছে। আজকে 13 সালে সেচ দপ্তর সয়েল টেস্ট করার পরেও আজকে ব্রিজ হয়নি। এখন পঞ্চায়েত সমিতির কোনো সুপারিশ ছাড়াই জেলা শাসকের নির্দেশে এখানে সয়েল টেস্ট শুরু হয়েছে। তার ভিত্তিতে আমরা আতঙ্কিত। আগামী দিনে এই ব্যবসায়ীরা তারা পঞ্চায়েত সমিতি রাজনৈতিক নেতাদের সঙ্গে যোগ সাজস করে এই ব্রিজের কাজ, পাকা ব্রিজের কাজ যাতে না হতে পারে তার চক্রান্ত করে চলেছে। আজকে এই বিক্ষোভ সমাবেশ সতর্কবাণী দিচ্ছে, আগামী দিনে যদি এখানে পাকা ব্রিজ নির্মাণ না করে এবং কাঠের পুলের যদি এরকমভাবে টোল ট্যাক্স দিয়ে মানুষের উপর নির্যাতন চলে, তাহলে আগামী দিনে সাহেবঘাট ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটি বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে। আমার নাম কানাইলাল পাখিরা, জয়েন্ট যুগ্ম সম্পাদক, সাহেবঘাট ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটি।
বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। 2013 সালে সেচ দপ্তর ঘাটাল এবং দাসপুর মহকুমার সাথে সংযোগকারী এই ব্রিজটি করবার ব্যাপারে উদ্যোগী হয়েছিলেন, কিন্তু এখনও পর্যন্ত সেচ দপ্তর এই স্থানে কংক্রিটের ব্রিজ নির্মাণ করবার তেমন কোনো উদ্যোগ গ্রহণ করেনি। তাই অবিলম্বে আর কোনো টালবাহানা না করেই এই সাহেবঘাটে কংক্রিটের ব্রিজ নির্মাণের দাবিতে এবং যতদিন তা না হচ্ছে ততদিন সেচ দপ্তর বা কোনো প্রশাসনিক দপ্তরের পক্ষ থেকে সরকারিভাবে কাঠের সেতু করে বিনামূল্যে পারাপারের বন্দোবস্ত করার দাবিতে আজকে এখানে এই বিক্ষোভ অবস্থানের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এলাকার প্রায় 3 শতাধিক মানুষ এই কর্মসূচিতে সামিল হয়েছেন। এই কর্মসূচি থেকে আমরা সরকারের কাছে বার্তা দিতে চাই, অবিলম্বে যেই দপ্তরের পক্ষ থেকেই হোক না কেন এখানে কংক্রিটের ব্রিজ নির্মাণ করতে হবে এবং যতদিন না তা হচ্ছে বিনামূল্যে পারাপারের বন্দোবস্ত করতে হবে। এই দাবি যদি সরকার বা কর্তৃপক্ষ না মানে, অবিলম্বে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে, আমরা এলাকার মানুষজনদের যুক্ত করে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হব। নারায়ণচন্দ্র নায়ক, উপদেষ্টা, সাহেবঘাট ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটি ও যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।